এবার নেশাকারবারীদের বিরুদ্ধে সরব যাত্রাপুর থানার সদ্য আসা ওসি স্মৃতিকান্ত বর্ধন। ভোররাতে যাত্রাপুর থানার অন্তর্গত বাঁশপুকুর এলাকায় আজ ভোররাতে একটি রুদ্ধশ্বাস যৌথ অভিযানে বিপুল পরিমাণে মাদকদ্রব্য উদ্ধার করল যাত্রাপুর থানার পুলিশ ও শালপুকুর বিওপির বিএসএফের যৌথ অভিযানে প্রায় চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়, যার আনুমানিক বাজার মূল্য কোটি টাকারও বেশি। অভিযানটি পরিচালনা করেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকান্ত বর্ধন ও সংশ্লিষ্ট বিএসএফ ক্যাম্পের আধিকারিকেরা। উদ্ধার করা হয় একটি সন্দেহভাজন গাড়ি, যার উপর কোনো বৈধ নম্বর প্লেট ছিল না। মাদক ছাড়াও একটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে, যেটি চোরাচালানের কাজে ব্যবহৃত হচ্ছিল বলে ধারণা। সচেতন নাগরিক মহল পুলিশের এই সফল অভিযানকে স্বাগত জানিয়ে জানিয়েছে, যাত্রাপুর থানার ওসি হিসেবে স্মৃতিকান্ত বর্ধনের এটি প্রথম বড় সাফল্য। এদিকে জব্দ গাড়িটির কোনো বৈধ নথি বা নম্বর না থাকায় এর মাধ্যমে আরও বড় কোনো চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ ও বিএসএফ। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও চলবে এবং মাদকমুক্ত সমাজ গঠনে প্রশাসন প্রতিশ্রুতিবদ্ধ। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
হ্যাঁ।
স্যার, তিনজন ব্যক্তিকে অ্যারেস্ট করা হয়েছে বা সন্দেহভাজন ভাবে, সেই বিষয়ে কি বলবেন?
আজকে ভোর রাত্রির দিকে একটা গোপন খবরের ভিত্তিতে শালমুড়া বিএসএফ বিওপির বিএসএফ এবং যাত্রাপুর থানার পুলিশ, টিএসআর পার্সোনেল মিলে একটা আমরা যৌথ অভিযান চালাই। এই অভিযানের ফলস্বরূপ হিসেবে আমরা একটা সেভরুলেট, লাল রঙের সেভরুলেট গাড়ি আমরা আটকাই এবং এই গাড়িটাকে তল্লাশি করে গাড়ির ভিতর থেকে আমরা চোদ্দ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে পারছি এবং গাড়ি এবং ইয়াবা ট্যাবলেট আমরা সিজ করছি এবং গাড়িটা আমরা থানায় নিয়ে আসি। এবং আজকে এই যে ঘটনা, এটা কে মালগুলো আনলো এবং মালগুলো কার কাছে বিক্রি করব, সেটা তদন্ত সাপেক্ষে আমরা দেখছি এবং এই বিষয়ে থানায় একটা মামলা নিচ্ছি আমরা। এবং এই ঘটনার আমরা তদন্ত করতে গিয়ে সেটা আমরা তিনজন সাসপেক্টেড, সন্দেহজনক তিনজনকে আমরা আটকাইছি, আটকাইতে সক্ষম হয়েছি এবং এদেরকে জিজ্ঞাসাবাদ চলছে। এদের একজনের নাম সরফরাজ আহমেদ, একজন জুবের, আরেকজন হলো নজরুল ইসলাম। এরা তিনজন, তারা তিনজনই বহিরাজ্যে। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, চলছে এবং ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি।
এই নেশা সামগ্রীর বাজার মূল্য কত হবে?
এই যে আমরা ইয়াবা ট্যাবলেট ধরতে পারছি, বর্তমান বাজার মূল্য প্রায় এক কোটি টাকার কাছাকাছি।